বন্ধুরা, হায়দ্রাবাদ এআইজি হসপিটালে সুস্থভাবে পেশেন্ট নামিয়ে আমরা বর্ধমান কীভাবে ফিরলাম আর কী কী করলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পেশেন্ট সুস্থভাবে পৌঁছে দেওয়ার পরে এখন আমরা গাড়ি পার্কিং করে যাচ্ছি হসপিটালের ভিতরে। ওখানে একটু মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নেবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আমরা হায়দ্রাবাদে পৌঁছে কিভাবে ফিরলাম। তখন আমরা হসপিটালের ভিতরে যাচ্ছি। তো এটা হচ্ছে হসপিটালের ভিতর, দেখতেই পাচ্ছ বড় করে লেখা আছে এআইজি হসপিটাল। তো এখানে পেশেন্ট দেখানো হয়, ওপিডি যেটা বলে। তো তারপরে এখানে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গাড়ির কাছে যাবো বলে। তো হঠাৎ একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। তো ওই দৃশ্যটার কাছে দাঁড়ালাম, একটু ফটো ফটো তুলবো বলে, ভিডিও করবো বলে। তো বিল্ডিংগুলো দেখুন খুবই সুন্দর। তো এখন আমরা দাঁড়িয়ে আছি। তো এখানে একটা বৌদ্ধর মূর্তির মতো ছিল সেই ওকেশানে। তো সেই ওকেশানে দাঁড়িয়ে একটু আমরা ফটো তুলে নিচ্ছি। তো আমাদের পুরো কমপ্লিট। তাই আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি বর্ধমানের উদ্দেশ্যে। তো এখন এটা হসপিটালের এক্সিট গেট দিয়ে আমরা বের হচ্ছি। ডান দিকে হচ্ছে হসপিটালটা, পুরো বড় হসপিটালটা। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তারপরে বাড়ির কিছু ল্যাগেজ ছিল, সেই ল্যাগেজগুলো ওদের নামিয়ে দিচ্ছি বাঙালি পাড়ায় হায়দ্রাবাদে। তো নামিয়ে দিয়ে এখানে একটু ফল খাচ্ছিলাম, হঠাৎ একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো সেই বন্ধু এখানে থাকে হায়দ্রাবাদে এই রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টে বলল চল, তাই সেই রেস্টুরেন্টে এলাম। এটা সেই রেস্টুরেন্ট, ইস্থাম কিচেন নাম। তো সেইখানে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করব, তারপর এখান থেকে বেরিয়ে পড়ব। তো এখন আমরা সেই বন্ধুর হোটেলে এসেছি, রেস্টুরেন্টে। তো এখন আমরা সেখানে কিছু অর্ডার করেছিলাম, সেগুলো আমরা খাচ্ছি। যিনি খাবার পরিবেশন করছেন সেও আমার একটা বন্ধু হয়। তো আমার অনেক বন্ধু এখানে থাকে, তারা প্রায় 8-10 জন এখানে থাকে, আরও অন্য অন্য জায়গায় থাকে। হায়দ্রাবাদের অন্য অন্য বড় বড় হোটেলে অনেক বন্ধু আছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে পড়বো। এই সেই হোটেল, তোমরা দেখে নাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা এবার টাউনের ভিতর দিয়ে যাব না, আমরা যেমনভাবে এসছি হায়দ্রাবাদ বাইপাস হয়ে, সেই বাইপাস হয়ে আমরা এখন বেরিয়ে পড়ব। তো এটা হচ্ছে হায়দ্রাবাদের একটা বড় ফ্লাইওভার, কত সুন্দর বিল্ডিংগুলো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন বাইপাসে চেপে পড়েছি। তো বাইপাসটা দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন, আর বড় একটা রোড, 4x4 8 road.
একদম সাজানো গোছানো শহর হায়দ্রাবাদ। এখানে আসলে মনে হয় যে আমরা অন্য কোনো দেশে এসেছি মনে হয়। তারপরে একটা জায়গায় দাঁড়ালাম, তো এদিকে কাজ কিছু কিছু বাকি আছে, কমপ্লিট হয়নি। আরও বড় বড় বিল্ডিং এখানে তৈরি হচ্ছে, তোমরা সেগুলো দেখতে পাচ্ছ। তারপরে দেখুন ওই যে সামনে কত বড় বড় ব্রিজ, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো। তো গাড়ি আমরা এখানে দাঁড় করিয়েছি, দাঁড় করিয়ে এখানে কিছু ফটো ভিডিও করে নিলাম। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। তো রোডটা দেখেই বুঝতে পারছো, 448 লেন রোড, খুবই সুন্দর। গাড়ির গতিবেগ দেখো, প্রায় 120-র উপরে গাড়ি ছুটছে। তারপরে হঠাৎ দেখতে পেলাম রামোজি ফিল্ম সিটি। সেই রামোজি ফিল্ম সিটির ভিতরে আমরা এখন ঢুকলাম। তো এখানে কিছু প্রবলেমের জন্য আবার আমরা বেরিয়ে পড়ছি। তো গেটের সামনে দাঁড়িয়ে কিছু ফটো ভিডিও তোমাদেরকে তুলে ধরছি, দেখাচ্ছি, সেটা দেখো তোমরা। এখন আমরা রামোজি ফিল্ম সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছি। ওই একটা পুলিশ সেখানে ভিডিও করছিল, সেলফি তুলছিল। তো আমরা ভিতরে গিয়েছিলাম ঘোরার জন্য, কিন্তু ঘোরা হলো না, কারণ ওখানে বলছে অনেক সময় লাগবে, আর বাসে করে যেতে হয়, গাড়ি প্রবেশ করতে দেবে না। তাই আমরা ওখান থেকে চলে এলাম অত সময় নষ্ট না করে। তারপরে কিছু দুটো ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেল। তো সেই দাদারা আমাকে ফোন করছিল, দেখা করবে দেখা করবে। তো দাদার সাথে একটু দেখা করে খুবই ভালো লাগলো। দাদারা থাকে ইব্রাহিমপাটনামে। তো সেখানে দাদা আমাকে ভালোবেসে কিছু কলা, আপেল, লেবু কিনে দিয়েছিল। তো দাদারকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আমাদের চান করা হয়নি, মানে স্নান করা হয়নি, তাই একটা ফাঁকা জায়গা দেখে দেখলাম এখানে বাথরুম আছে। তো একটু চান করে নিই, কারণ 3-4 দিন ধরে আমাদের স্নান করা হয়নি। তাই আমরা একটু স্নান করে ফ্রেশ হয়ে গেলাম। তো এই জায়গাটা হচ্ছে খাম্মাম বলে, খাম্মামের কিছুটা আগে। তো এই হচ্ছে সেই সিটি, খাম্মাম সিটি। তো আমরা এখন বিজয়ওয়াড়া হয়ে যাইনি, খাম্মাম হয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে খাম্মাম সিটি, তেলেঙ্গানা শহরের একটা বড় সিটি খাম্মাম। সেই খাম্মাম শহর পার করছি। পার করে আমরা চলে এলাম একটা ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে গোদাবরী ব্রিজ, খুবই লম্বা একটা ব্রিজ। তারপরে সারা রাত গাড়ি চালিয়ে আমরা পৌঁছে যাই অন্ধ্রপ্রদেশের টুনি শহরের সেই জায়গাটাতে। দেখে মানে দাঁড়ালাম, কিছু ভিডিও ছবি এখানে তুললাম, তারপরে বেরিয়ে পড়লাম। পাহাড়গুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর জায়গা। তারপরে আমরা কন্টিনিউ গাড়ি চালিয়ে পৌঁছে গেলাম বিশাখাপট্টনম। তো আমরা শহরের ভিতর দিয়ে ঢুকিনি, এবারে বাইপাস হয়ে বেরিয়ে আসছিলাম। তারপরে পৌঁছে গেলাম আমরা উড়িষ্যা বর্ডার। তখন আমরা আন্ধ্রা ছেড়ে উড়িষ্যা বর্ডারে প্রবেশ করলাম, মানে উড়িষ্যা রাজ্যে প্রবেশ করলাম।
তো কিছুটা এসেই একটা ঘাঁটি, সেই ঘাঁটি এখন আমরা প্রবেশ করছি। তো এই ঘাঁটিটার নাম হচ্ছে রামবা ঘাঁটি। কিছু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তো এই বাসটা আমাদেরকে সাইড দিতে চাইছিল না, তো যাই হোক করে তাকে সাইড করে এখান থেকে যাচ্ছি আমরা বর্ধমানের উদ্দেশ্যে। আর পাহাড়গুলো দেখুন খুবই সুন্দর। আর এটা হলো খুবই ডেঞ্জারাস একটা ঘাঁটি। ডান দিকে হচ্ছে একটা সমুদ্র, বড় সমুদ্র, চিল্কা লেক, যে পুরী সমুদ্র, ওটাই এখান থেকে দেখতে পাওয়া যায়। তারপরে আমরা কন্টিনিউ সারা রাত গাড়ি চালিয়ে পৌঁছে যাই ভুবনেশ্বরের একটু আগে। তো এখন আমরা পার করছি ভদ্রক, এখন ভদ্রক পার করছি, যেটা উড়িষ্যার একটা শহর। তারপরে আমরা প্রবেশ করলাম ফাইনালি ওয়েস্ট বেঙ্গলে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল উড়িষ্যা বর্ডার। তো বর্ডার আমরা পার করছি, আমাদের বাংলায় ঢুকে পড়লাম। তারপরে খড়গপুরের কাছে এসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ খাওয়া হয়নি, তাই দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো বর্ধমানের উদ্দেশ্যে। মনোজ নিচ্ছিল বিরিয়ানি, আমি নিয়েছিলাম রুটি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন আমরা আছি মেদিনীপুর জেলার মধ্যে। তো তারপরে আমরা পৌঁছে গেলাম বাঁকড়া সলপ, সে সলপ এখন আমরা প্রবেশ করছি। তারপরে ফাইনালি সারা রাত গাড়ি চালিয়ে আমরা পৌঁছে যাই বর্ধমান। তো গাড়িটা অনেক নোংরা হয়ে গেছিলো, তাই গাড়িটা সার্ভিসিং সেন্টারে নিয়ে এসে গাড়িটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমাদের গাড়ির ধোয়া পুরো কমপ্লিট, একদম পরিষ্কার হয়ে গেছে। তো একটু ভেতর মোছামুছি হচ্ছে, টিচার পুরো ধরে ধুয়ে সাফ করে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সবাই একটু ফলো করে দিও।